হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান আমাদের সবার মাঝে সুখ শান্তি বয়ে আনুক, সেই কামনাই করছি। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে এই পবিত্র মাহে রমজানে বেশি বেশি ইবাদত আমল করার তৌফিক দান করুন এবং আমরা যেন বেশি বেশি দান সদকা করতে পারি, আল্লাহ আমাদের সেই ব্যবস্থা করে দিন, আমিন। আমার দুই ভাই তিন বোন, মানে আমি সহ তিন বোন, মানে আমরা পাঁচ ভাই বোন। তো আমার দুই ভাই রমজান উপলক্ষে এই যে ইফতারি পাঠিয়েছেন এবং এই যে দেখেন আমার বড় ভাই পাঠিয়েছে অনেকগুলা দেশি মুরগি একসঙ্গে। এখানে দেখেন অনেকগুলা দেশি মুরগি পাঠিয়ে দিয়েছেন একবারে বস্তা ভরেই। এক বস্তা আমাদের জন্য, মানে আমার জন্য, আর এক বস্তা দিয়েছে আমার পাশে, যেহেতু পাশের ফ্ল্যাটে বড় আপু থাকে তার জন্য। আবার আরেক বস্তা আমার এখান থেকে 10 মিনিটের পথ আমার একটা ভাই আছে, ওই ভাইয়ের বাসায়। মোট কথা তিনটা বস্তা <laughs> মানে এই যে মুরগি পাঠিয়ে দিয়েছে তিনজনের জন্য। আসলে ভাই হচ্ছে এমন একটা জিনিস, যার ভাই নেই সেই বুঝে। আল্লাহ আমার ভাইদেরকে সুস্থ রাখুন এবং নেক হায়াত দান করুন, আমিন। এই যে দেখেন আরেক ভাই, যেটা আমার এই যে বাসা থেকে 10 মিনিটের পথ, ওখানে থাকে ছোট ভাই। ছোট ভাই বলতে আমার বড়, উনি আমাদের জন্য এই যে ইফতারি সব কিছু পাঠিয়েছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার বাবা আমার যখন 7 বছর বয়স ছিল তখনই রোড অ্যাক্সিডেন্টে দুনিয়া ছেড়ে চলে যান। তারপর থেকে এই দুই ভাই আসলে সব সময়, তখনও ভাইরা ছোট ছিল, ওরা মনে করেছে ওরা মানে বোনের দায়িত্ব নিবে, মানে একটা বাবার যে দায়িত্বটুকু ছিল ওনারা এটা নিয়েছেন। সব সময় আমাদেরকে এখনও পর্যন্ত, আমার বিয়ে হয়েছে 18-19 বছর হয়ে যাচ্ছে, তারপরও, আর আমার বড় আপুর বিয়ে হয়েছে 25 বছর, ছোট বোনের বিয়ে হয়েছে 11 বছর। আমাদের সবাইকে এখনও পর্যন্ত ইফতারি দেন, সব সময় ইফতারি দেন এবং এই যে সব সময় খোঁজ খবর নেয়া, আদান প্রদান সব মিলিয়ে আর কি আমার ভাইদের তুলনা নেই, অতুলনীয়। আপনারা সবাই আমার দুই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে, আল্লাহ ওনাদের নেক হায়াত দান করুন, আমিন। বস্তা ভরে দেখেন আমার ভাই এই যে ইফতারি সব পাঠিয়ে দিল। এটা হচ্ছে রোজার দুদিন আগের ভিডিও।
আজকে শেয়ার করতেছি। এখানে অনেক কিছুই পাঠিয়েছে। আমার ভাইয়েরা কখনো এই যে আমার যে বাবা নেই, বাবার অভাবটা বুঝতে দেয় নেই। আমরা কখনো অনুভব করতে পারি নাই আমাদের যে বাবা নেই। আমার আম্মা আছে, আর আমার আম্মাকে তো আমার ভাইয়েরা একবার রানীর মতো করে রেখেছেন। আমার আম্মার কখন কি প্রয়োজন, প্রয়োজনের থেকে 10 গুণ বেশি দিয়ে থাকেন। এক কথায় বলা চলে আমার ভাইয়েরা সব দিক থেকে অতুলনীয়, যার কোনো তুলনা করা হয় না। আমি বাজারগুলো এখান থেকে বের করতেছি আর চিন্তা করতেছি মনে মনে, আমাদের এতগুলো বছর হয়ে গেল বিয়ের পরে, তারপরও এখনও আমার ভাইয়েরা আমাদের জন্য ইফতারি পাঠায়। এত নিষেধ করেছি, বলেছি লাগবে না ইফতারি, তো আমরাও কিনেছি, লাগবে না। ভাইয়েরা বলেছে এটা আসলে উপহার, ইফতারি তো তোমরা কিনতে পারবে, এটা আমি জানি, সবাই কিনতে পারে, খেতে পারে, কিন্তু ভাইয়েদের কাছ থেকে ইফতারি উপহারটা দেয়া হয় আর কি। যাই হোক, এখানে দেখেন অনেক কিছুই পাঠিয়েছেন। একটা ট্যাঙ্ক পাঠিয়েছে, চিনি, ডিপ্লোমা দুধ পাউডার, তেল, তারপরে ছোলা, মসুর ডাল, চিরা, মুড়ি, পোলাও চাল, লাচ্চা সেমাই, তারপরে যে কুলসন সেমাই, চিরা, খেজুর, মানে ইফতারিতে যা যা লাগে সব কিছুই দিয়েছেন। গত বছর এতটাই জিনিস দিয়েছিলেন যে আমি পরে সামলাতে পারিনি, মানে হিমশিম খেয়েছি। ভাইকে বলেছি, কারণ এত ইফতারি আসলে গুছিয়ে রাখতেও কষ্ট হয়। যেহেতু আমরাও ইফতারি বাজার করেছি, আর এই যে দেখেন এতগুলো বাজার, আরও একটা প্যাকেট আছে, ওখানে কিছু শুকনা খাবার আছে বাচ্চাদের জন্য, ওটা আর খোলা হয়নি। এই দেখেন কত কিছু পাঠিয়েছেন। এখানে ছিল একটা এই যে বড় সাইজের ঘি ছিল, এই যে নুডলস, মানে সব মিলিয়ে যা যা লাগে সবই দিয়েছেন। মাঝে মাঝে বাবার জন্য মনটা কাঁদে, মনে হয় যদি পারতাম বাবাকে বাসায় এনে রাখতাম, কিছুদিন মেহমানদারি করতাম, মানে যা হয় আর কি, বাবা মাকে একসঙ্গে রেখে উনাদের সেবা করতাম, এটা মনে হয়। আবার মাঝে মাঝে মনে হয় আল্লাহ যেটা করে আসলে ভালোর জন্যই করে, আল্লাহ নিশ্চয়ই ভালোর জন্যই করেছেন। আমার বাবাকে কম বয়সে দুনিয়া থেকে নিয়ে গেছেন। এখানে বক্সে দেখেন এই যে এক কোণায় ফাঁকা আছে, এখান থেকে কিছুটা খেজুর আমি গতকালকে একটা বক্সে নিয়ে ফেলেছি।
খাওয়ার জন্য। এটা 5 কেজি খেজুরের বক্স। আমরা 5 ভাই বোন, আলহামদুলিল্লাহ আমাদের আবার 5 জন কিন্তু চলে এসেছে। মানে হচ্ছে আমাদের 5 জনের বিয়ে হয়েছে, মানে আমরা 3 বোনের 3টা হাজব্যান্ড এবং কি আমার 2 ভাইয়ের 2 বউ, মানে 5 জন বাইরে থেকে এসেছে। ওনারাও কিন্তু আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো। আমার বোনের জামাইরা, আমার ভাইয়ের বউরা সবাই অনেক ভালো। আর আমার হাজব্যান্ড, তার কথা নাই বললাম। সত্যি কথা বলতে সবাই কিন্তু অনেক ভালো। আমরা একসাথে মিলেমিশে থাকি এবং কি আমার শ্বশুর বাড়ির লোকজন ওনারাও কিন্তু অনেক অনেক ভালো। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে কিন্তু পরিবারটা অনেক সুন্দর আমাদের। সবাই আমাদের পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। এবং আমার ভাইয়াদের এই যে ইফতার আয়োজন, আমাদের জন্য যে ইফতার পাঠিয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে ইফতারের একটু ক্লিপ রেখেছি। এটা তৃতীয় রমজানের একটি ইফতার এই যে করছিলাম তখন। আসলে ইফতার আয়োজনটা আমি ওভাবে আর ভিডিও করতে পারিনি, যেহেতু একা হাতে সব কিছু করি, আর তখন ওই মুহূর্তে আমার ভিডিও করতে ইচ্ছে করে না। সামান্য একটু ক্লিপ রেখেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখেন কত বড় জিলাপি, এটা অনেক সুন্দর না জিলাপিটা, মচমচে। এখানে আমার মেয়েরা ইফতার করতেছে আর আমরাও কিন্তু আছি পাশে ইফতার করতেছি। আমি ইফতার করার পরে সব সময় এই যে মাগরিবের নামাজ পড়ি, তারপরে হচ্ছে 30 মিনিট একটু রেস্ট করি। তারপর রান্নাঘরে গিয়ে এই যে রান্না শুরু করে দিই আর চা করে খাই। আমি কিন্তু দিনের বেলা রান্না করতে পারি না। অনেকে আছেন না সবাই মানে দিনের বেলা রান্না করে ফেলেন, কিন্তু আমি এটা করতে পারি না। মনে হয় কার জন্য রান্না করব, কেউ তো খাবে না, খাবে সেই রাতে, ভোর রাতে সেহরিতে। তো দিনে রান্না করলে তো এই যে রাত পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে, তো লাভ কী? এই জন্য আমি এই যে এখন এই যে রান্না করতেছি। এটা আমি বাড়ি থেকে যে এনেছিলাম শিং মাছ, ওই শিং মাছটা আজকে আমি মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না করতেছি। সম্ভব মজা হয় এইভাবে মটরশুঁটি দিয়ে শিং মাছ রান্না করলে। একটু ঝোল ঝোল করে রান্না করতেছি, অনেক মজা। যেহেতু এটা একবার দেশীয় শিং মাছ হয়ে গিয়েছে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আগে থেকে কিন্তু এই যে কাটাকাটি এগুলো করে ফেলি, রাত্রেবেলা শুধু রান্না বান্না করি। আর আমি এক পাশে এই যে ভাত বসিয়েছি, এক চুলা ভাত আর এক চুলায় রান্না বসিয়েছি। তারপরে আমি আবার এই সিঙ্কে অনেকগুলা হাঁড়ি পাতিল ছিল, মানে যে ইফতারির পরে যেগুলো হয় আর কি, থালা বাসন সবগুলো ধুয়ে নিচ্ছি।
আজকে শিং মাছ রান্না করেছি মটরশুঁটি দিয়ে, আর হচ্ছে এখানে শিম আলুর ভর্তা। শিম আলু সিদ্ধ করে একটু টেলে নিয়েছি যাতে পানি চলে যায়। তারপরে এখানে শিম আলু একসঙ্গে হাতে মেখেই ভর্তা করেছি। শুকনো মরিচ আর কাঁচা মরিচ টেলে তারপরে দিয়ে দিলাম লবণ দিয়ে, আর হচ্ছে একটু সামান্য সরিষার তেল দিয়ে এই ভর্তা করেছি। হাতে মাখা এই শিম আলুর ভর্তা অসম্ভব মজা হয়। যদি কখনো না খেয়ে থাকেন একবার খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। যেহেতু এখনও কিন্তু শিমের সিজন আছে। তারপরে পাশে আমার বড় বোন যেহেতু থাকে, উনি আমাকে এখানে একবারে দেশি মিষ্টি কুমড়া খোসা সহ কচি মিষ্টি কুমড়া যেটা হয় ওটা রান্না করেছেন, ওটাও দিয়েছেন। তো আজকে ভর্তা, মিষ্টি কুমড়া আর হচ্ছে শিং মাছ রান্না করেছি, এটা দিয়ে কিন্তু আমাদের সেহেরি হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।